চিকেন, মাশরুম আর ভেজিটেবল, এই সব কিছু দিয়ে সেই রেস্টুরেন্টের মতো করে চাইনিজ ভেজিটেবলটা রান্না করেছিলাম। সহজ আর মজাদার চিকেন আর মাশরুম দিয়ে রান্না করা এই চাইনিজ ভেজিটেবলটা আমি কীভাবে রান্না করেছিলাম, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমার আজকের ভিডিওটিতে শেয়ার করব। চলো শেয়ার করা যাক তোমাদের সাথে। সেই দিন আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে যে রান্নাবান্না করেছিলাম, সেটার মধ্যে একটা আইটেম ছিল এই চাইনিজ ভেজিটেবল। এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করেছিলাম পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। ভেজিটেবলটা রান্না করার জন্য যা যা লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি পেঁপে কেটে নিয়েছিলাম। এখানে আমি একটার মতো পেঁপে ইউজ করেছিলাম। পেঁপেগুলোকে একদম ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। নিয়েছিলাম একটা ফুলকপি, এগুলোকেও ছোট ছোট করে নিয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম ক্যাপসিকাম, আর এখানে নিয়েছিলাম গাজরও। এখানে আমি দুইটা গাজর ইউজ করেছি। সাথে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, শসা আর বরবটি। ও সরি, একটা কথা বলতে একটু ভুল হয়ে গেল। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম না, পেঁয়াজগুলোকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, মানে আস্তে আস্তে ছিল এই পেঁয়াজগুলো। তো এগুলোকে সেদ্ধ করার জন্য প্রথম আমি একটা কড়াইয়ে ফুটন্ত গরম জল করে নিলাম। সেই গরম জলের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। সেটার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেগুলো আর গাজরগুলো দিয়ে দিলাম, কারণ গাজর আর পেঁপেটা কিন্তু একটু শক্ত টাইপের, এটা সেদ্ধ হতে সময় লাগবে বলে এটাই সবার ফার্স্টে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। পেঁপে আর গাজরের পর এরপরেতে এক একে দিয়ে দিলাম ফুলকপি আর বরবটি। ফুলকপি আর বরবটিগুলো একটু শক্ত টাইপের, তাই এগুলোর সাথে একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম আমি। তোমরা চাইলে এই চাইনিজ ভেজিটেবলটাতে ব্রকলি ইউজ করতে পারো, কিন্তু আমি ব্রকলি পাওয়া গিয়েছিল না, তাই ব্রকলির বদলে ফুলকপি ইউজ করেছিলাম। সবজিগুলো যখন 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে কেটে রাখা দুটো শসা রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো সবগুলো সবজি বেশ অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে সেদ্ধ করার পর সেদ্ধ হয়ে গিয়েছিল। সেদ্ধ করা সবজিগুলো একটা ছাঁকনিতে ছেঁকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম আর ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এখানে আমি মাশরুম ইউজ করব। মাশরুম আর চিকেন দিয়ে যেহেতু স্পেশাল রান্না করব, তার জন্য আমি এই বাটার মাশরুমগুলো নিয়েছিলাম। এগুলো ক্যানে ছিল, এগুলোকে আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে নিয়েছিলাম। সবগুলো রান্নার প্রিপারেশন হয়ে যাওয়ার পর রান্নাটা বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে আমি যে মুরগির কিমা করে রেখেছিলাম, সেই মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তবে এগুলো কিন্তু মুরগির মাংসের কিমা ছিল না, এগুলো ছোট ছোট করে কিউব কিউব করে হাড় ছাড়া মাংসগুলো কেটে রেখেছিলাম। সেই মাংসগুলো অল্প ভাজা হয়ে গেলে এতে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে যে ডুমো করা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া। লবণ আর গোলমরিচ ইউজ করার কারণে চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। চিকেন, পেঁয়াজ সব কিছু একসাথে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামের পরে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি যে সেদ্ধ করা সবজিগুলো ছিল সেটাও দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করতে হবে। এর মধ্যে কেটে রাখা মাশরুম, তার সাথে অনেকগুলো পরিমাণে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খেতে দারুণ হবে। আর এর সাথে অল্প পরিমাণে ভিনেগার আর অল্প পরিমাণ মতো সয়া সসও দিয়ে দিলাম। চাইনিজ রান্নাতে কিন্তু গোলমরিচ মাস্ট ইউজ করতে হবে, সেই জন্য আমি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম।
সবজিটা সেদ্ধ করার সময় আমি ভেজিটেবল স্টক তুলে রেখেছিলাম, সেটাও এটার মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই ভেজিটেবল স্টকেই ভালোভাবে রান্না হবে। সবজিটাতে পরিমাণ মতো লবণ ইউজ করার পর এতে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ চাইনিজ রান্নাতে কর্নফ্লাওয়ার কিন্তু মাস্ট ইউজ করতে হবে। কর্নফ্লাওয়ারটাই কিন্তু ভেজিটেবলটা একটু ঘন করে দিবে, মানে ভেজিটেবলের যে পাতলা ঝোলটা ছিল সেটা টেনে একদম ঘন ঘন হয়ে যাবে আর মাখো মাখো হয়ে যাবে। সব কিছু দিয়ে চুলার তাপটা একটু কমিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আর তারই সাথে আমার চিকেন আর মাশরুম দিয়ে মজাদার স্পেশাল চাইনিজ ভেজিটেবল একদম রেডি। রেসিপিটা কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটা জিনিস দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম। এটা পোলাও দিয়ে খেয়েছিলাম, সত্যি বলতে পোলাও দিয়ে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর চিকেন আর মাশরুম ইউজ করার কারণে অনেক বেশি মজা হয়েছিল। তোমরা চাইলে এতে চিংড়ি ইউজ করতে পারো, তবে আমি ইউজ করেছিলাম না। সবজিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তার সাথে কিন্তু এটা অনেক বেশি পুষ্টিকর। তোমরাও চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারো। আর এর জন্য চাইলে তোমরা তোমাদের টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ডে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।